হ্যালো বন্ধুরা, Anita Villfood Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তবে আমি কচুর শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ এগুলোর মধ্যে অনেক নোংরা থাকে। আমি এগুলোকে গোটা গোটা ডলে ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কচুর শাকগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে কেটে নেব। বন্ধুরা, সব কচুর শাকগুলো আমার কাটা হয়ে গেছে। আমি এটাকে এখন আরেকবার ধুয়ে নেব। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে আমি এখন এবার কড়াইটা বসিয়ে নিচ্ছি। শাকগুলো দিয়ে দেবো। আমি জল দিয়ে সিদ্ধ করবো না, আমি এগুলোকে শুকনোতেই সিদ্ধ করব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দিয়ে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেছে। এটা থেকে আপনিই জল বেরোবে, সেই জলে কচুর শাকটা আমার সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা আমি তুলে দেখছি কতটা সেদ্ধ হয়েছে। কচুর শাকটা আমার সেদ্ধ হয়ে এসেছে। বন্ধুরা, কচুর শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এটা আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কড়াইটাকে ধুয়ে আমি আবার বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকুক, আমি ইলিশ মাছের মাথাগুলোতে হলুদ লবণ মাখিয়ে নিই। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ইলিশ মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো এখন আমি উল্টে নেব। এক পিঠটা আমার মাছের মাথা এক পিঠটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, মাছের মাথাটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি মশলাটা করে নিই। মশলাতে এখানে আমি নিয়েছি জিরে, আদা আর কাঁচা লঙ্কা। তো মশলাটা আমার করা হয়ে গেছে। এদিকে আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেবো একটা থালাতে। মাছের মাথা ভাজা সেই তেলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এখানে আমি দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ো। ওটা আমি আগেই দিয়ে দিলাম, কারণ নাহলে হলুদের গন্ধ আসতে পারে। আমি এটা ভালো করে কষে নেবো মশলার সাথে। দেখুন বন্ধুরা, এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। আমি এটাকে একটু ভেঙে দিচ্ছি। মশলার সাথে মাছের মাথাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে মাছের মাথাগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুর শাকটা।
বন্ধুরা, কচুর শাকটা আমার রান্না হয়ে এসছে। এখন এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, কারণ কচুর শাক একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আপনারা যদি না চান চিনিটা নাও দিতে পারেন। আমার একটু মিষ্টি মিষ্টি পছন্দ, তাই আমি চিনি দিয়েছি এখানে। বন্ধুরা, কচুর শাকটা রান্না করা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটা থালাতে নামিয়ে নেব। আমার এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।